1947 সালে আজকের দিনে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, কিন্তু আপনারা কি স্বাধীন? আজও আমরা স্বাধীন হতে পারিনি, আজও গোলামি করে যাচ্ছি, কারো না কারো গোলামি হয়ে আছি আমরা। পশ্চিমবাংলায় যেরকম এখন পুলিশের একতরফা গোলামি চলছে, সাধারণ মানুষের কোনো স্বাধীনতার অধিকার নেই পশ্চিমবাংলা পুলিশের অত্যাচারে। একতরফা ওখানে রাজ চলে যাচ্ছে, একতরফা গোলামি রাজ চলছে পশ্চিমবাংলায়। আজ আমরা যেসব ইতিহাস পড়ছি, সেসব ইতিহাস আমাদেরকে ভুল বুঝিয়ে গেছে, ভুল পড়িয়ে গেছে। আমরা যেসব ইতিহাস পড়ছি বা পড়েছি, সেগুলো সব ভুল। আপনাদেরকে 1947 সালের পরে ওই গোলামি করা মানুষের, মানে যাদের কাছে গোলামি করে এসেছি আমরা, সেই তাদেরকে বসিয়ে, ওই মুসলমানদেরকে বসিয়ে শিক্ষামন্ত্রী করে আমাদেরকে ভুল ইতিহাস পড়িয়ে যাচ্ছে। আর আমরা সেই সব ভুল ইতিহাস পড়ে ভুল বার্তা শিখছি, ভুল বার্তা দিচ্ছি। ভারতবর্ষের ইতিহাসে কি বলছে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে আক্রমণ করতে এসেছে, বলতে পারেন? আচ্ছা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মালিক কারা ছিল? সব তো খ্রিস্টান। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মালিক কারা ছিল? সব তো খ্রিস্টান। আর একটা ভারতবর্ষে থাকা সনাতনীরা কোন দেশকে আক্রমণ করেছে বলতে পারবেন? কারণ কি, ভারতবর্ষে থাকা হচ্ছে সব সনাতনী, সনাতনী আইডিওলজি। আমাদের একটা পিঁপড়ে মারতে গেলো না, সেটাকেও ভাবতে হয় এবং সেটাকেও মারা ঠিক নয়, আমাদের গ্রন্থে লেখা আছে। আমরা একটা গাছের পাতা ছেঁড়ার আগে না তার কাছে ক্ষমা চাই, তার কাছে মন্ত্র পড়ে ক্ষমা চেয়ে তার কাছ থেকে পাতা নিয়ে খাবার অন্ন তুলি আমরা মুখেতে। কিন্তু খ্রিস্টানদের কালচার, মুসলমানদের কালচার কি সেটা বলে? তাদের তো মারতে বলা হয়েছে, একটা তো মারতে বলা হয়েছে। ওদেরকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা মুঘল বলে গুলিয়ে দেবেন না। সনাতনী আর খ্রিস্টান মুসলিমের মধ্যে অনেক তফাৎ, অনেক তফাৎ। তাদেরকে অন্যকে মারার জন্য কথা বলেছে তাদের গ্রন্থে, অন্যকে মারার কথা বলা হয়েছে। আর আমাদের সনাতনীদের কী কথা বলা হয়েছে? সবার মধ্যে আমরা কে ভগবানকে দেখতে পাই, সবার মধ্যে ঈশ্বরকে দেখতে পাই। তাদের মধ্যে ওদের গ্রন্থে কী লেখা আছে? একটা ঈশ্বর, বাকি কেউ নেই, বাকি কেউ নেই। নিজের মধ্যে ঈশ্বর আছে, সেটা জাগাতে হয়। কিন্তু ওদের মধ্যে গ্রন্থ কী আছে? একটাই ঈশ্বর, বাকি সব ফালতু, বাকি সব ফালতু। অন্য ধর্মের গ্রন্থের লোকেরা ফালতু, দুনিয়াতে পাঠিয়েছে অন্য ধর্মের লোকেদেরকে, সেগুলো সব ফালতু। তাদের ভগবান পাঠিয়েছে, কিন্তু সব ফালতু। তাদেরকে মারতে বলেছে তাদেরকে দিয়ে, বুঝতে পারছেন? তাদের আইডিওলজি আর আমাদের আইডিওলজি অনেক তফাৎ। তাই তাদেরকে খ্রিস্টান বলবেন, তাদেরকে মুসলমান বলবেন, মুঘল বলবেন না, বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলে চালাবেন না, ব্রিটিশ বলবেন না। তারা হচ্ছে খ্রিস্টান। তাদের গ্রন্থে তাদের আইডিওলজি নিয়ে চলে, তাদের অন্যকে মারার কথা বলা হয়েছে তাদের গ্রন্থে। আর আমাদের গ্রন্থে কোনো কাউকে সবার মধ্যে ঈশ্বর দেখতে পায়। আমাদের গ্রন্থে কী বলেছে? সমস্ত সনাতনী যে অন্যকে ভগবান রূপে দেখতে বলেছে। তাই ভারতবর্ষ এখন কারা করেছিল? কারা? খ্রিস্টান। 200 বছর গোলামি করেছে খ্রিস্টানদের, 500 বছর মুঘলদের মুসলমানদের গোলামি করেছে। খ্রিস্টানদেরা আমাদের উপর 200 বছর গোলামি করেছে। আজ দেখছি কিছু কিছু লোক খ্রিস্টান ধর্ম আপনাচ্ছে। কেন ভাই? কেন ভাই? যে তার তোর বাড়ির পূর্বপুরুষ মহিলাদেরকে নিয়ে যে ধর্ষণ করেছে, তাদের ইজ্জত লুটেছে, তাদেরকে তোরা আপন করে নিচ্ছিস? তাদের ধর্মগ্রন্থ তাদের মানছিস না? তোরা অন্য মা বোনেদেরকে ধর্ষণ করার জন্য তোরা ওই ধর্মকে মেনে নিচ্ছিস? মাথায় নেবেন এটা। আর গান্ধীজি, এই গান্ধীজি সরি গান্ধী, এই গান্ধী ছিল এক ইংরেজদের দালাল। তিনি কি করতেন? আফ্রিকাতে ইংরেজদের হয়ে কাজ করতেন। তাকে কে নিয়ে এসেছিল? ইংরেজরা নিয়েছিল, এসেছিল। এবং সে এখানে এসে কংগ্রেস প্রতিষ্ঠা করেছিল। কংগ্রেস প্রতিষ্ঠা করার পর কেন প্রতিষ্ঠা করেছিল? কারণ এখানে মানুষ তখন খুঙ্খার হয়ে যাচ্ছিলো। নেতাজি আইডিওলজি সব মেনে নিয়েছিল, রাসবিহারী আইডিওলজি নিয়ে নিয়েছিল, মাস্টারদা সূর্য সেনের আইডিওলজি মেনে নিচ্ছিল, ক্ষুদিরাম বসুর আইডিওলজি মেনে নিচ্ছিল, মাতঙ্গিনী হাজরা আইডিওলজি মেনে নিয়ে রাস্তায় চলছিল। ওই কারণে দেখছে যে খ্রিস্টানরা দেখছে এখানে এসে যে আমাদের টিকে থাকা দুর্দান্ত হয়ে যাবে, তাই শান্ত মেজাজে মানুষকে শান্ত করার জন্য এই গান্ধীজিকে বেছে নিয়ে এসেছিল। এবং সে এখানে এসে এক গালে চড় মারার পর আর এক গালটা বাড়িয়ে দেওয়ার কথা বলেছিল। তাই এই গান্ধী দেশকে বহুত সর্বনাশ করে দিয়ে গেছে। এই গান্ধী ভারতবর্ষের টুকরো টুকরো করে গিয়ে আছে। এই গান্ধী যদি থাকতো, গোডসে যদি না থাকতো, তাহলে গান্ধী আমাদের দেশটাকে আরও সর্বনাশের দিকে ঠেলে নিয়ে যেত। মোহনদাস করমচাঁদের কথা বলছি, এই গান্ধী দেশটাকে পুরো সর্বনাশ করে দিয়ে গেছে। আর এখানে ইতিহাসের বইতে দেখবেন মাদার টেরেসা, নাম দিয়েছে মাদার টেরেসা, তাকে হিরো বানিয়ে গেছে, মাদার বানিয়ে গেছে। কারণ কি? কারণ হচ্ছে এখানে যখন দেখছে ইংরেজরা টিকতে পারছে না, থাকতে পারবে না, তখন তাকে নিয়ে এসেছে, নিয়ে এসে এখানে খ্রিস্টান ধর্ম প্রচার করার জন্য, খ্রিস্টান ধর্ম প্রচার করার জন্য মাদার টেরেসাকে নিয়ে এসেছে। আর মাদার টেরেসা এখানে হিন্দুদেরকে কনভার্ট করছিল। একটা কথা বলুন তো, কমসে কম 60 থেকে 65টা এখনও খ্রিস্টান কান্ট্রি আছে যারা খেতে পারে না, যারা খেতে পারে না খ্রিস্টান কান্ট্রি এখন 60 থেকে 65টা দেশ আছে। আর ভারতবর্ষ থেকে লুটে নিয়ে যে খ্রিস্টানরা মুঘলরা একসময় লুটে নিয়ে তাদের দেশ চালাতো, তারা এখানে এসেছে অন্যকে খেতে দিতে। এটা হাস্যকর ব্যাপার নয়? এতগুলো 60 থেকে 65টা দেশে লোকেরা খেতে পাচ্ছে না, সেখানে তারা যেতে পারেনি, মাদার টেরেসা সেখানে যেতে পারেনি, পারেনি। কারণ কি জানেন তো? এখানে যে যারা খেতে পারেনি তাদের কারা তাদের খাবার কেড়ে নিয়েছিল? এই মুঘলরা, এই খ্রিস্টানরা, এই মুসলমান তাদের খাবার কেড়ে নিয়েছিল। তাদেরকে আবার দেখিয়ে, মাদার টেরেসাকে দেখিয়ে ধর্ম পরিবর্তনের কাজ করাচ্ছিল, একটু ভালো বাসা দিয়ে আর কিছু খাবার দিয়ে। তাই ইতিহাস যেগুলো পড়ছেন না, এগুলো একটুখানি ডিপলি চিন্তা করবেন যে ইতিহাসে আমাদের কত ভুল শেখাচ্ছে। আমাদের পুরো ইতিহাসটাই ভুল শিখিয়ে গেছে আমাদেরকে। এখানে হিরো বানিয়ে গেছে আকবরকে, ঔরঙ্গজেবকে, শাহজাহানকে। শাহজাহানকে 13-14টা বিয়ে করেছিল, মমতাজ ছিল তার 13 নম্বর বউ। ওই তাজমহলকে প্রেমের ইয়ে বলা হয়, হ্যাঁ, নিশানি বলা হয়। কীভাবে নিশানি বানা হয় তাজমহলকে? মমতাজের, ঠিক আছে মেনে নিলাম, মমতাজের নাম করে তাজমহল বানিয়েছিল, মেনে নিলাম। কী করে প্রেমের নিশানি হয়? তারপরে তো সে বিয়ে করেছিল। তার বড় মেয়েকে মমতাজের মতো দেখতে বলে শাহজাহান তার বড় মেয়েকেও বিয়ে করেছিল। ভাবুন একবার, ভাবুন একবার, তার বড় মেয়েকেও বিয়ে করেছিল। তাহলে প্রেমের নিশানিটাকে তাজমহল মমতাজের হওয়া উচিত না মমতাজের মেয়ের হওয়া উচিত, বা শাহজাহানের মেয়ের হওয়া উচিত প্রেমের নিশানিটা, বা শাহজাহানের হওয়া উচিত? ভাববেন একবার। আজ 1947 সাল, ঠিক 47 সালে স্বাধীন হয়েছিল, কিন্তু দেশ আজও স্বাধীন হতে পারেনি। এক গান্ধী পরিবারের, ওই খান গান্ধী পরিবারের গোলামি করে গেছে দেশ 70 বছর। আর আমার পশ্চিমবাংলা আজও এই ব্যানার্জি পরিবারের, মমতা ব্যানার্জি পরিবারের গোলামি করছে, এই পুলিশের গোলামি করছে আজও। আজও আমরা স্বাধীন নেই। মুখ খুলে পশ্চিমবাংলা কিছু বলার অধিকার নেই। ওখানে গণতন্ত্র বলে কিছু নেই। অন্যরা দলের ফেস্টুন আপনি পরাতে পারবেন না, গ্রামে বসাতে পারবেন না, অন্য দলের ফেস্টুন লাগাতে পারবেন না। কারণ কি জানেন? আপনারা স্বাধীন নয়, গণতন্ত্র নেই। এগুলো একটু ভাববেন। আর এই পুলিশগুলো আজও গোলামি করে যাচ্ছে। যে শাসক থাকছে তার গোলামি করছে, আর যে সাধারণ মানুষ তাকে পিষে মারার চেষ্টা করছে। দেখুন না রাস্তা কীভাবে ভিখারি মতো, চোরের মতো, গুন্ডা মতো কেমন টাকা লুটছে পুলিশেরা। যে অন্য দল করছে, মুখ যে দুটো কথা বলছে তাকে জেলে পুষে ভরে দিচ্ছে। আপনি শাসক দলের কথা বলুন বা ওদেরকে কিছু বলুন, সঙ্গে সঙ্গে জেলে নিয়ে চলে আসবে আপনাকে, নিয়েও জেলে প্রেশার দেবে, থানার পুলিশেরা প্রেশার দেবে, পরিবারকে হেনস্থা করবে। এই তো পশ্চিমবাংলা, এই তো আমার ভারতবর্ষ, যেখানে একটা রাজ্য আজও গোলামিতে ভরে আছে, আজও গোলামি করে যাচ্ছে, পুলিশের গোলামি। যারা আমাদের ট্যাক্সের টাকা চলছে তাদেরকে গোলামি করতে হচ্ছে, ট্যাক্স দিতে হচ্ছে, ট্যাক্সের পর ট্যাক্স, চুরির টাকা, লুটের টাকা, সব টাকা ওরা তুলে নিচ্ছে জোর জুলুম করে। যদি দেশকে সত্যিকার স্বাধীন করতে হয়, সবাই রাস্তায় আসুন, কারো অন্ধভক্ত হবেন না, চটি চাটবেন না, আর অন্ধভক্ত হয়ে থাকবেন না। দেশের হিতে কথা বলুন, দেশের হয়ে কথা বলুন।